আগামী সোমবার কোজাগরী লক্ষ্মী পূজা, বাজারে বাজারে হাজির লক্ষ্মী প্রতিমা। তবে এখনো সেভাবে জমে ওঠেনি লক্ষ্মী প্রতিমার বাজার। দামের কোনো হেরফের নেই, গতবারের মতোই এবছরও লক্ষ্মী প্রতিমার দাম অপরিবর্তিত বলে এক মৃৎশিল্পীর অভিমত। তবে এ ব্যাপারে ভিন্ন জনের ভিন্ন ভিন্ন মত। পঞ্জিকার নির্ঘণ্ট অনুযায়ী মহালয়ের দিনে পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা। এই দেবীপক্ষ থাকে আশ্বিন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি তথা লক্ষ্মী পূজা পর্যন্ত, মাঝে আর একদিন। এরপরেই ছয়ই অক্টোবর সোমবার দুপুর বারোটা তেইশ মিনিটে পূর্ণিমা তিথি শুরু এবং পরদিন সাতই অক্টোবর মঙ্গলবার সকাল নটা ষোলো মিনিটে পূর্ণিমা তিথির পরিসমাপ্তি। চাঁদ দেখা যাওয়ার সম্ভাবনা ছয়ই অক্টোবর আনুমানিক সন্ধ্যা পাঁচটা সাতাশ থেকে পাঁচটা সাতচল্লিশ মিনিটের মধ্যে। যাই হোক, আগামী সোমবার কোজাগরী লক্ষ্মী পূজা। ইতিমধ্যে ঘরে বাইরে শুরু হয়ে গেছে লক্ষ্মী পূজার প্রস্তুতি। বাজারে বাজারে হাজির লক্ষ্মী প্রতিমা। মহারাজগঞ্জ বাজার, বটতলা সহ অন্যান্য বাজারে এখন লক্ষ্মী প্রতিমার সমাহার। যদিও শনিবার সেভাবে লক্ষ্মী প্রতিমা বিক্রি শুরু হয়নি, তবে এবছর দামের কোনো হেরফের নেই। লক্ষ্মী প্রতিমার দাম এবছর অপরিবর্তিত বলে জানালেন সংশ্লিষ্ট এক মৃৎশিল্পী।
কীরকম বলতে আগের মতনই আছে।
কত করে?
কত বলতে তো সব কিছুর আইটেম তো সমান না, দুইশো টাকা আছে, চারশো টাকা আছে, পাঁচশো টাকা, ছয়শো টাকা। আর কি বলবো,
গতবার কিরকম বিক্রি হয়েছিল?
আমি আবার নতুন এখানে, আমি এখানে নতুন।
কিরকম আশা করতেছেন বিক্রি নিয়ে?
কিরকম তো এখন তো বলতে পারি না, কালকে বলতে পারবো বাজার দেখে।
আজকে যে বলছেন কিরকম
আজকে হয়নি এখনো।
তবে অন্য এক মৃৎশিল্পীর ভিন্ন অভিমত। উপকরণের মূল্য বৃদ্ধির কারণে সঙ্গতভাবেই লক্ষ্মী প্রতিমার দাম আংশিক বৃদ্ধি বলে জানালেন সংশ্লিষ্ট এক মহিলা মৃৎশিল্পী।
তো বোঝা যায় না, মানে কালকে অন্য মেন বাজারটা
রেটটা কিরকম রয়েছে?
তা আছে বারোশো আছে, আটশো।
গত বছর তুলনায় কি দামটা বেশি না কম?
সব কিছুর লগে তো আমরা মিলাই ই করতে হইব আর কি। যেমন আমরা সাজনি আনি দামে, কিন্তু দামে একেবারে থেকে একটু বাড়ানি হয়েছে।
মূর্তির দামটা এই যে বাড়তাছে, কারণটা কি?
ওইটাই যে রং, তারপরে সাজানি টাজানি এসব জানি যে তো দাম বাড়া, তো এই অনুযায়ী তো আমরাও বাড়াইছি। আমরা তো এসব কিনা, যেমন মাটিও কিনা লাগে, ওটিও দাম বাড়াইছে, তারপরে সাজনিও দাম বাড়াইছে।
গত বছর কিরকম বিক্রি করছিলেন?
এই অত বেশি ভালো, তারপরে ওয়েদারও তো বেশি ভালো না, এই কারণে আবার কমও যা।
মৃৎশিল্পীদের বক্তব্য অনুযায়ী এখনো সেভাবে জমেনি লক্ষ্মী প্রতিমার বাজার। রবিবার বাজার জমবে বলে সংশ্লিষ্টদের আশা। তবে আবহাওয়া নিয়ে মৃৎশিল্পীরা আশঙ্কিত। সর্বোপরি আগামী সোমবার কোজাগরী লক্ষ্মী পূজা। ইতিমধ্যেই ঘরে বাইরে লক্ষ্মী পূজার প্রস্তুতি শুরু। বাজারে বাজারে হাজির লক্ষ্মী প্রতিমা। তবে এখনো সেভাবে জমেনি লক্ষ্মী প্রতিমার বাজার। Bureau report, news Vanguard.